চাঁপাইনবাবগঞ্জে ওয়াকফ এস্টেটের ১৫৬ একর আয়তনের কুমিরদহ বিল জালিয়াতির মাধ্যমে দখলের চেষ্টার অভিযোগ উঠেছে। সোমবার চৌধুরী ইসমাইল সাজ্জাদ জোহাদ ওয়াকফ এস্টেটের মোতাওয়াল্লির পক্ষে সংবাদ সম্মেলনে এ দাবি জানানো হয়। শিবগঞ্জের মোনাকষা এলাকায় ওয়াকফ এস্টেটের কার্যালয়ে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে জানানো হয়, ২০১৪ থেকে ২০১৯ সাল পর্যন্ত চৌধুরী ইসমাইল সাজ্জাদ জোহাদ ওয়াকফ এস্টেটের ব্যবস্থাপকের দায়িত্ব পালন করেন আলফাজ উদ্দিন নামে এক ব্যক্তি। এই সময় তিনি মোতাওয়াল্লির স্বাক্ষর নেওয়া স্ট্যাম্প ও চেকের মাধ্যমে জালিয়াতি করে কুমিরদহ বিলের ভুয়া লিজনামা তৈরি করেন। এ নিয়ে ওয়াকফ এস্টেটের বিরুদ্ধে তিনটি মামলা করেন আলফাজ উদ্দিন। তিনটি মামলাতে এস্টেটের পক্ষে রায় দেন আদালত, কিন্তু রায় অমান্য করে এখনও বিলে দল করে মাছ ধরা ও এস্টেটের কর্মীদের উপর হামলা চালাচ্ছেন আলফাজ ও তার সহযোগীরা। সংবাদ সম্মেলনে এস্টেটের কর্মীদের নিরাপত্তা ও সম্পদ রক্ষার দাবি জানানো হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পড়েন চৌধুরী ইসমাইল সাজ্জাদ জোহাদ, ওয়াকফ এস্টেটের ব্যবস্থাপক সাইদুল ইসলাম রানা। এ সময় উপস্থিত ছিলেন নজিবুল ইসলাম, মোহাম্মদ নাজিম সহ অন্যরা। এ বিষয়ে জানতে চাইলে শিবগঞ্জ থানার ওসি মোহাম্মদ সাজ্জাদ হোসেন বলেন, আদালতের রায় জেনেছি, তবে বিল বুঝিয়ে দেওয়ার কোনো আদেশ পাওয়া যায়নি। এদিকে মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করেও প্রতিপক্ষ আলফাজ উদ্দিনের বক্তব্য পাওয়া যায়নি।
আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ইসমাইল সাজ্জাদ জোহার ওয়াকফ স্টেটের ম্যানেজার। আপনার উদ্দেশ্যে আমি একটা কথা বলতেছি। বিষয়টা হলো, আমাদের বিল চলাকালীন কালে আলফাজ হঠাৎ করে একদিন বলতেছে অনেকে চৌধুরী সাহেব থেকে বিল লিস্ট নিয়েছে। তাহলে আমরা কাগজপত্র বলছি, কাগজপত্র নিয়ে আসো। কাগজপত্র আসার পরে দেখলাম ওই কাগজপত্র, সমস্ত কাগজপত্রের মধ্যে চৌধুরী সাহেবের সিগনেচারগুলি স্ক্রিন করে নিয়ে বসানো। তো আমরা বলছি তাহলে এটা আপনার থানার যান। থানাতে এরা মামলাটা কাগজ দেখে নেয় না, কোর্টে আমাদের বিরুদ্ধে তিনটা মামলা করছে। করার পরে এই মামলার রায় আমাদের পক্ষে, ফরেন্সিক ল্যাব থেকে পরীক্ষা করে দেখছে এই তিনোটা সিগনেচারই, তিনোটা এগ্রিমেন্টেরই কাগজ একই কলম দিয়ে লেখা, এবং কি স্ট্যাম্পের মধ্যে কিছুটা অংশ কলম দিয়ে লেখা আর কিছুটা অংশ কম্পিউটারে লেখা। এই মামলাটা বাতিল করছে জজ সাহেব, ওর সমস্ত তিনটা মামলায় ব্যাকেট করে দিচ্ছে।
ব্যাকেট করার পরও সে আইনের আদেশটা কোনো উপায় মানতেছে না। 2 দিন পর পরে আমাদের লোকজনকে মারধর করে এবং কি মিথ্যা কথা বলে সাংবাদিক সম্মেলন করে করে আমাদেরকে বিভিন্ন হয়রানি করে। কিছুদিন আগে আমাদের সাবেক সংসদ সদস্য জারা জাবিন মাহবুব একটা রাস্তা উদ্বোধন করতে গেছে। যাওয়ার পরে ওরা মনে করছে কি উনি বিলে গেছে, তার জন্য রাস্তাটা উদ্বোধন করতে যাওয়ার পরে ওরা এসে ওনার উপরে হামলা করছে। করার পর আমরা থানাতে ফোন দিছি, ফোন দেওয়ার পরে থানার থেকে থানার দারোগা এন্দ্রজিতে আইসিরা এখান থেকে ওনাকে রিসিভ করে মানে উদ্ধার করে নিয়ে আসা পড়ছে। তো আসার পরে আমাদের দুইটা বাতাল ঘর সে জ্বালাই দিছে, আমাদের লেবাররা থাকার জন্য যে দুইটা ঘর, এই দুইটা ঘর জ্বালাই দিছে। এবং কি আমাদের একটা লোকের মাইরা পুঙ্গ কইরা 6 মাস মেডিকেলে ছিল। আপনারা লাগলে আমার ছবি দেখতে পারেন, তার পায়ে হাত সবই অচল করে লাইছে। সে আমার কাছে এই যে হলো কোর্টের রায়টা, এটা হলো আমার কোর্টের রায়। তার 3টা মামলায় আমার ব্যাকেট করছে মাননীয় জজ সাহেব। তারপর সে আমার আদেশ কোনোটাই মানতেছে না, কোর্টের আদেশ আমাদের উপর একটার পর একটা। এখন আবার 3টা মামলা করছে, যে জায়গার ভিতরে আমি ভয়ে মনে করছে এই আসি না, আমি নাকি তাকে মারছি। তার সাথে আমার মনে হয় আজকে 2 বছরের ভিতরে আমি কোনোদিন তাকে দেখিই নেই। সে আমি নাকি তাকে মারছে, আমার নামে মিথ্যা মামলা, চৌধুরী সাহেবের নামে মিথ্যা মামলা। চৌধুরী সাহেব আজকে 1 বছর ধরে মনে করছে মাটিতে আসে না। আচ্ছা, চৌধুরী সাহেবের মেয়ের বাবার সম্পদ, উনি কেন চাঁদা চাবে? উনার বাবার সম্পদ উনি কি চাঁদা চাওয়ার কোনো অপশন আছে? এটাতে কোনো অপশন দেয় না। উনার সম্পদ, উনার বাপদাদার সম্পদ এটা। এবং কি এই এলাকাতে 12,500 বিঘা সম্পদ উনাদের অকাপ করা দেওয়াই লাগছে গরিবদের মাঝে। আপনারা লাগলে সাংবাদিকরা যাচাই করে দেখেন, এই যে বিজিবি ক্যাম্প, কলেজ, স্কুল, উনাদের জায়গার উপরই সব জায়গা সমস্ত। সোনা মসজিদের এদিকে প্রায় 40টা পুকুর আছে, এখান থেকে মালদা মাতি উনাদের নিজের জায়গার উপর দাও ওনার বাপদাদারা চলাফেরা করছে। এখন আলফাজ বলতেছে উনার কাছে নাকি চাঁদা চাইছে। চৌধুরী ফ্যামিলি চাঁদা চাওয়ার মতন ফ্যামিলি না, উনাদের সম্পদের উপরে হাজার হাজার মানুষ বসবাস করতেছে। আচ্ছা, গেল একটা। চৌধুরী সাহেব যদি বিল তার কাছে লিজ দেওয়া থাকে তো আলফাজ চৌধুরী সাহেবকে টাকা দিবে। তাহলে এখানে কি করছে আলফাজ, আমি কাগজটা 1 মিনিট আপনাদেরকে দেখাই। চৌধুরী সাহেবের 16 সালে তাকে একটা, যে সময় ম্যানেজার ছিল উনাকে একটা চেক দিয়েছিল 20 লক্ষ টাকা চৌধুরী সাহেব। দেওয়ার পরে চৌধুরী সাহেব টাকাটা এখান থেকে আরেকজনে ক্যাশ দিয়ে দিছে, টাকাটা আর উঠানো হয় নাই। ওই কী করছে, এই চেকটার মধ্যে যে জায়গাতে লেখার কথা না ওই জায়গাতে 9 কোটি লেখা 9 কোটি 20 লাখ টাকার একটা চেক ডিজনার করায় চৌধুরী সাহেবের নামে মামলা করছে। আপনাদের কাছে আমার এটাই প্রশ্ন, যদি ও বিল লিস্ট নিয়ে থাকে তো চৌধুরী সাহেবকে ওই টাকা দিবে, চৌধুরী সাহেব তো টাকা দিবে না।